আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। অপরাধ বন্ধ করতে সীমান্তে বেড়া দেওয়া দরকার জানালেন রণধীর জয়সওয়াল। আরও জানবেন, আগে পুলিশকে ঠিক করতে হবে, পরে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন বলছেন মান্না। সংবাদ শেষে থাকবে মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর লেখা, লেখকের দায় বলল ছাত্র সংবাদ কর্তৃপক্ষ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অপরাধ বন্ধ করতে সীমান্তে বেড়া দেওয়া দরকার। মানব পাচার, গরু পাচার এবং অন্য যে ধরনের অপরাধ চলে সেগুলো বন্ধ করা প্রয়োজন। সীমান্তকে অপরাধমুক্ত করার লক্ষ্যকে পূরণ করতে হবে। চব্বিশ জানুয়ারি এক ব্রিফিংয়ে রণধীর বলেন, সীমান্তে কাঁটাতার দেওয়ার বিষয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তি রয়েছে। চুক্তি মেনেই সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ চলছে। তিনি বলেন, সীমান্তে কাঁটাতার দেওয়ার বিষয়ে এখন পর্যন্ত যা কিছু চুক্তি হয়েছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশ তা ইতিবাচকভাবে কার্যকর করবে। আমাদের মতে সীমান্ত কাঁটাতার সংক্রান্ত চুক্তিকে কার্যকর করতে দুই দেশের একসঙ্গে গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করা উচিত। রণধীর জয়সওয়াল আরও বলেন, বাংলাদেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আমরা গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পাশে থাকতে চাই। আমরা দ্বিপাক্ষিক সম্পর্ককে এমনভাবে উন্নীত করতে চাই যেন দুই দেশের জনগণের ভালো হয়। সূত্র ইত্তেফাক। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগে পুলিশকে ঠিক করতে হবে, তারপর দেশের সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন করতে হবে। দেশের সব জেলা ও থানাগুলোতে ভালো অফিসার দিতে হবে। থানাগুলোতে এখনও বাণিজ্য হয়। নতুন স্বাধীনতা আসার পরও পুলিশ বদলায়নি। এখন থানায় অভিযোগ দিলে তা তদন্ত করতে অফিসাররা যেতে চান না। তারা হামলার ভয় করেন। আসলে তাদের বাণিজ্য না হলে তারা কিছু করবেন না। বৃহস্পতিবার বিকালে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে নাগরিক ঐক্য জেলা শাখার কর্মীসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের বগুড়া জেলা শাখার আহ্বায়ক অধ্যক্ষ মতিউর রহমানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সদস্য আব্দুর রাজ্জাক তালুকদার। মান্না বলেন, দেশের মানুষের প্রতি আস্থা তৈরি করতে হলে ভালো অফিসারদের বসাতে হবে, কারণ এরা রাতের ভোটের সাক্ষী। শেখ হাসিনার রাতের ভোট এরাই করেছে। তাই জেনতেনভাবে ভোট হল এ দেশের জনগণ আবারও তাকে নামিয়ে দিবে। কারণ দেশে এখন দখল চলছে, এ চলে গেছে বি সেখানে বসছে। মাহমুদুর রহমান মান্না দেশের উন্নয়ন চিত্র তুলে ধরে বলেন, শেখ হাসিনার উন্নয়নে ছিল ঘুষ বাণিজ্য। দেশে ছয় কিলোমিটার পদ্মা সেতু হয়েছে চল্লিশ হাজার কোটি টাকায়, অথচ ভারতে নয় কিলোমিটার সেতু হয়েছে এগারো হাজার কোটি রুপির কিছু বেশি খরচ করে। আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে দেশে ব্যয় ধরা হয়েছিল এক লাখ তিরাশি হাজার কোটি টাকা। একই আয়তনের ভারতের মাদ্রাজে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে ব্যয় হয়েছে তিরাশি হাজার কোটি রুপি।
তাহলে বোঝা যায় দেশে উন্নয়নের নামে শুধু টাকা পাচার আর কমিশন বাণিজ্য হয়েছে। মান্না আরও বলেন, এ দেশের মানুষের নাবিশ্বাস উঠে গিয়েছিল, তাই তারা যুদ্ধে নেমেছিল। আবু সাইদ বুক চেতিয়ে দাঁড়িয়েছিল। দেড় হাজারের মতো মানুষ এই আন্দোলনে মারা গেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। কাওয়া কাদের আর কাকা করে না। দেশের মানুষ এখন তাদের বিচার দেখতে চায়। বিচার হবে, প্রচলিত আইনে তাদের বিচার করতে হবে। আর তাদের বিচার করতে হলে ভালো মানুষকে ক্ষমতায় বসাতে হবে, যারা জনগণের উন্নয়ন চায়, যারা নির্বাচন মার্কা নয়, ব্যক্তি হিসেবে জয়লাভ করবে। দেশ সংস্কার নিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, ইউনূস খুব ভালো মানুষ। তিনি বরেণ্য ব্যক্তি, নোবেল জয়ী। তাকে ছাত্রজনতা বসিয়েছে, তিনি চেষ্টা করছেন দেশটাকে সংস্কার করে সামনের দিকে এগিয়ে নিতে। সব ক্ষেত্রে সংস্কারের মধ্যে দিয়ে দেশের মানুষের মাঝে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। দেশের মানুষকে গ্রহণযোগ্য নির্বাচন দিতে না পারলে আবার দেখা যাবে শক্তিশালী দল ভোটকেন্দ্র দখল করে বসে আছে। তাই যে দল যাই বলুক, নির্বাচন গ্রহণযোগ্য করে তুলতে হলে পুলিশকে ঠিক করতে হবে। ভালো অফিসারদের বসাতে হবে, যারা জনগণের জন্য কাজ করবে। ছাত্র সংবাদ নামে ছাত্রশিবিরের মাসিক একটি প্রকাশনার একটি প্রবন্ধে মুক্তিযুদ্ধ নিয়ে অবমাননাকর লেখা ছাপানো হয়েছে। গত ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত ওই প্রবন্ধে সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল বলে উল্লেখ করা হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড় ওঠে। প্রতিবাদ জানিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদও। মাসিক এই প্রকাশনার পক্ষ থেকে লেখাটাকে লেখকের দায় বলে বর্ণনা করা হয়। এক বিবৃতিতে বলা হয়, এই মন্তব্যটি একান্তই লেখকের ব্যক্তিগত মতামত। আমাদের সম্পাদকীয় নীতি অনুযায়ী আমরা প্রত্যেকের যে কোনো ইতিবাচক মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। অন্যদিকে প্রবন্ধের লেখক আহমেদ আফগানি বলেছেন, গবেষণার ভিত্তিতে তিনি সঠিক লিখেছেন। লেখা প্রত্যাহার নিয়ে ভাবছেন না। মঙ্গলবার ছাত্র সংবাদের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ছাত্র সংবাদ একটি মাসিক পত্রিকা, যা দীর্ঘদিন থেকে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস ও চর্চা করে আসছে। পত্রিকাটির ডিসেম্বর দুই শূন্য দুই চার সংখ্যায় ইতিহাস গবেষক আহমেদ আফগানির লেখা যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক একটি লেখা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানে তিনি মুক্তিযুদ্ধ সম্পর্কে তার লেখার একটা অংশে বলতে গিয়ে লিখেছেন, সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাদের ক্ষমা করুন। বিবৃতিতে আরও বলা হয়, ছাত্র সংবাদ মনে করে একাত্তরের মুক্তিযুদ্ধ একটি বৈষম্যহীন সমাজ গঠন, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা ও অধিকার আদায়ের সংগ্রাম ছিল, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ নয়। মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করছে, এমন অসংখ্য দৃশ্য এবং বর্ণনা ইতিহাসে সমুজ্জ্বল।
মুক্তিযুদ্ধে পূর্ব পাকিস্তানিদের লড়াই ছিল পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের জন্য। মুক্তিযুদ্ধে ইসলাম কোনো পক্ষ ছিল না। বিবৃতিতে বলা হয়, বরং তৎকালীন শাসকশ্রেণী মুক্তিযুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে ইসলামকে টেনে তাদের অপকর্মকে জায়েজ করতে চেয়েছিল। সেই সাথে আমাদের দেশেও একটি পক্ষ মুক্তিযুদ্ধ প্রশ্নে বারবার ইসলামকে টেনে জাতিকে বিভক্ত করার হীন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। উল্লেখ্য যে মুক্তিযুদ্ধকে স্বাধীন বাংলা বেতার ও আল্লাহর পথে জেহাদ কি বলে পরিচয় করিয়েছিল, যা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় মাঠে মুক্তিযোদ্ধাদের প্রেরণার মূলে ছিল ইসলাম। অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে অবহেলিত বঞ্চিত মানুষের পাশে ছাত্র সংবাদের অবস্থান প্রশ্নাতীত এবং দি ছাত্র সংবাদ সচেতন শিক্ষিত সমাজের যৌক্তিক সমালোচনা ও পরামর্শ গ্রহণে আন্তরিক। এদিকে ফেসবুক পোস্টে আহমেদ আফগানি লেখেন, ছাত্র সংবাদ ডিসেম্বর সংখ্যায় যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক লেখা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমার ব্যাখ্যা: এক, এ লেখার দায় সম্পূর্ণ আমার এবং আমি মনে করি লেখাটি সঠিক। দুই, স্বৈরাচার মুজিবের ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষ নিয়ে তথ্যবহুল ও রেফারেন্স ভিত্তিক লেখা লিখে আমি একটি মন্তব্য করেছি। মন্তব্যটা এরূপ: সে সময়ে অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাদের ক্ষমা করুন। এ বক্তব্য নিয়ে মূলত বিতর্ক সৃষ্টি হয়। আমার এ মন্তব্য নতুন নয়। বহু মুক্তিযোদ্ধা, বহু গবেষক, বহু বিশ্লেষক স্বীকার করেছেন, তারা যদি এ ইসলাম বিদ্বেষ সম্পর্কে আগে বুঝতে পারতেন, তাহলে মুক্তিযুদ্ধে জড়াতেন না। গবেষণা কাজের জন্য ব্যক্তিগতভাবে একশত ছাপান্ন জন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়ে তাদের থেকে এ ধরনের মন্তব্য পেয়েছেন বলে উল্লেখ করে তিনি লেখেন, অতএব আমি আমার মন্তব্যের জন্য বিব্রত নই। আহমেদ আরও লেখেন, আমার স্ট্যান্ড ও ছাত্র সংবাদের স্ট্যান্ড একই না হতে পারে। আমার লেখা ও মন্তব্যের দায় আমার, অন্য কারও নয়। আমার লেখা কেউ ছাপাতে চাইলে আমার শর্ত থাকে যে আমার লেখা বিন্দুমাত্র পরিবর্তন করা যাবে না। সেক্ষেত্রে ছাত্র সংবাদও আমার লেখায় সম্পাদনা করেনি বা করতে পারেনি। তার লেখার বিষয়ে প্রতিক্রিয়া দেখানোর আগে তার লেখা আরেকটা বই বঙ্গকথা পড়ার অনুরোধ জানান তিনি। এতে সবার জ্ঞানের দরজা নতুনভাবে বিকশিত হবে।